চট্টগ্রাম থেকে ডাক দিলে ব্রাহ্মণবাড়িয়ায় বসে যাবেন? আরো জোরে। আপনাদের কাছে এলান দিয়ে দিলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, ঠিক না? তো এটা মনে থাকবে তো? আজকে শুধু বিরানা করে মোহব্বত করে এখানে সেরে গেলে হবে না। যখন সুন্নিয়তের ময়দানে ডাক পড়বে আপনাদের খবরদারি করা দরকার আছে কি? আর আমি যা বলে ফেলেছি আর বলছি যাচ্ছি না, কারণ আমার ছোট ভাই, যার বাড়ির মধ্যেও কমতি নাই, এত দুশ্মনের দুশ্মনী সত্ত্বেও কেউ বাধা দিতে পারবে না ইনশাআল্লাহ। কারণ কি জানেন? দো আলম কি দৌলত है इश्क नबी में, ये হাসিল জিন্দগি বন্দগি है, সুরুরে দওয়ামি সুরুরে দওয়ামি तुम्हें भी मिलेगी, मोहब्बत की दुनिया बसा कर तू देखो। বলবেন না সুবহানাল্লাহ? রসুল খুদা কি गुलामी में क्या है, जरा तुम गुलामी में आकर तू देखो, गुलामी ये है बादशाही से बेहतर, गुलामी ये है बादशाही से बेहतर, इधर आओ किस्मत जगा कर तू देखो। সুবহানাল্লাহ বলবেন না? বাবারে, এই পথ অর্জনই করতে অনেক কাটা, অনেক ঘা, এগুলো অগ্রসর হয়ে আসতে হবে। সুবহানাল্লাহ। ঘরে বসে বসে মিলবে না। তুফান কেমন চলতেছে ময়দানে নামে দেখতে হবে, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে কবুল করুক। আমার ফিনিশিং এর মধ্যে একটি কথা, হযরত ওয়াইসুল করনী এলান দিয়ে দিলেন, খবরদার খবরদার বিশ্ববাসীরা, একজন গৌসুল আজম, বাবার নাম আবু সারে মুসা জঙ্গি, মার নাম উম্মুল খায়ের ফাতেমা সানি, বিশ্বের জগতের মধ্যে আগমন করবে, একানব্বই বছর হায়াতে জিন্দেগানি পাবে। যার জবান খুলে বলবে তু জান্নাত দে বনে কারা ও মন বদ রাব দোজখ বুর কে বস বা শদ মুরাজা তমন্না এ বেসালে তু।
আমার নবীর নুরানি চোখের পানি দেখে এলান, ইয়া রাসূলুল্লাহ, তেষট্টি বছরের কান্না দিয়ে সাগর বানাইয়ে দিলেন, আবার চোখে পানি কেন? আমার নবী বললেন, আব্দুল কাদের, তোমাকে বললে কি আমার দুঃখ যাবে, আমার সুখ কি আসবে? বলছি ইয়া রাসূলুল্লাহ, আপনার অনুমতি যদি পাই এখন মাওলার সাথে আমি কথা বলবো। ওলিদের কাছে এলহাম হয় কি হয় না? হয় কি হয় না? সরাসরি কাবাতুল মুশাররফায় গিয়ে কাবা শরীফের গিলাফ ধরে বুকের সাথে লাগায়, মাওলা রে, তোর রসুলের চোখে পানি কেন দেখলাম? আমি আব্দুল কাদের ওয়াদা দিয়ে এসেছি, একানব্বই বছরের ইবাদত সবকিছু তোর কাছে কোরবান করে দিলাম। সমস্ত নবীর উম্মত যারা জাহান্নামী, ওদের শরীর আমার শরীর বানায় দাও। সুবহানাল্লাহ। যাদেরকে তুমি জাহান্নাম দেবে, আমি আব্দুল কাদের তাদের দায়িত্ব নিয়ে নিলাম। সমস্ত নবীর উম্মতকে জান্নাত দিয়ে দাও, সবার শরীর আমাকে বানিয়ে জাহান্নাম দিয়ে দাও, তবুও আমার মুস্তফার জবানে হাসি ফুটায় দাও। কোনজন গৌসুল আজম? কার খতমে গিয়ারবি, কার ফাতিহা ইয়াজদাহুম? এই জন্য বন্ধুরা আমার আল্লাহ এলান দিলেন, অনেক কথা কেটে রেখে আব্দুল কাদের একটু ঘুরাইয়ে নাও। বলে যে আল্লাহ তুমি বলো। বলে যে যাও যাও আব্দুল কাদের, নবীর আওলাদ হিসাবে তুমি আমার বন্ধু হিসাবে ওয়াদা দিলাম গো গৌসুল আজম আব্দুল কাদের, যদি তোমার স্মরণ, তোমার অন্তরের মধ্যে প্রেম ভালোবাসা, খতমে গিয়ারবি, ফাতিহা ইয়াজদাহুম, সুবহানাল্লাহ, আছে না নাই? গাউসিয়া শরীফ আছে না নাই? কিয়ামত পর্যন্ত যারা ইয়া আব্দুল কাদের তোমার প্রেমের মধ্যে স্মরণে রাখবে, আমি আল্লাহ ওয়াদা দিয়ে দিলাম তার গুনাহ ক্ষমা করব, তার তওবা কবুল করব, তাকে জান্নাত পর্যন্ত পৌঁছার সুযোগ দেব। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমি গিয়ারবি শরীফের ঝুলন্ত ফজিলতের দিকে যাই নাই, ফাতিহা ইয়াজদুন শরীফের অন্য তবররুক বলি নাই, সরাসরি আমার মুনিব এলান দিলেন, আব্দুল কাদের তোমার স্মরণেই আমি মনে করলাম যে আমার বন্ধু হওয়ার জন্য যথেষ্ট। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা বলি ইয়া গাউসে মুআজ্জম নূরে খুদা মুখতার নবী মুখতার খুদা সুলতান দো আলম কুতুব উলা है রাজ জালালত আরদ সামা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে বলতে হবে। হযরতে খাজা গরিবে নওয়াজ লিখে ফেললেন যে আমার গৌসুল আজম তো পৃথিবীর গৌসুল আজম নয়, আমার গৌসুল আজম তো আসমানের গৌসুল আজম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আজকে আমার পীর গাজী মুফতি মিল্লাত মোনাজিরে মিল্লাত গিয়াসউদ্দিন আত-তাহেরি, আমার ছোট ভাই, মোলা তার জবানের মধ্যে তুমি আরো তাসির পয়দা করে দাও। আজকে আমি আমার দিকে আর আপনাদের চেহারা নাই, আমি জানি যে আমি টাকা নিলে অনেক টাকা নিতে পারবো। তাহেরি ভাই আমাকে টাকা না দিয়ে ছাড়ে নাই, হাজার হাজার টাকা। আপনারা একটু দোয়া করবেন, কথা বলেন না, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন তো? বেঁচে থাকা দরকার আছে না নাই? দুশ্মনদের কি জয় চাই না পরাজয় চাই? আল্লাহ আজকের মাহফিলকে কবুল করুক। তো গৌসে পাকের জিকির করা, গৌসে পাকের ফাতিহা ইয়াজদুম করা দরকার আছে তো? মুসিবতে পড়ে আমরা ডাকি তোমায় দস্তগীর, মুহূর্তেতে উদ্ধার করো মুদের গো বড় পীর, মুদের গো বড় পীর, নাই তুলনা নাই তুলনা বিশ্বে তোমার পীরান পীর লাসানি আব্দুল কাদের অলি দিগর রাজা মহারাজ লমুদের সালাম খানি আব্দুল কাদের। রোজ হাসরের কঠিন দিনে তুমি যে মুদের আশা, তোমার কি ফাই তরে যাব, আছে মনে ভরসা, আছে মনে ভরসা, তাই তোমরা নিত জপি তোমার ওই পাক নাম খানি আব্দুল কাদের। অলি দিগর রাজা মহারাজ লমুদের সালাম খানি আব্দুল কাদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা।
সবাই আপনার অপেক্ষায় আছে,
অত্যন্ত কোরআন হাদিসের আলোকে, পবিত্র ফাতিহা ইসলামের আলোকে গুরুত্বপূর্ণ তাকরীর রেখেছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান ঐতিহ্যবাহী রওজা নূর কিসা মুহাম্মাদিয়া সুন্নিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মুনাজির আহলে সুন্নাহ হযরতুল আল্লামা অধ্যক্ষ হাসান রাজা মুদ্দাজিল আলী সাহেব হুজুরকে আমাদের মাহফিলের কমিটির পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি।
চলে আসুন।
সম্মানিত উপস্থিতি, আপনাদের একটি বিশেষ ঘোষণা, উত্তর মিঞ্জিরিতলা বয়নাঘাটা আওলাদ রসুল স্মৃতি সংসদের সম্মানিত।